আয়োজন হওয়াতে আমি খুবই আনন্দিত হলাম বহুদিন ধরে তার অপেক্ষা করছিলাম দিন গুনছিলাম কবে আমরা বসব বৈঠক শুরু করার আগে আমি যাদের কারণে আমরা আজকে এখানে সমবেত হয়েছি তাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা আজকে এ পর্যন্ত প্রস্তুত গণবত্তানের গণভোত্তানের শীর্ষহীদ আত্মত্যাগকারী যারা তাদেরকে আমরা স্মরণ যারা গণবত্তানের যোদ্ধা আমরা আজকে স্মরণ করে আমাদের এই অনুষ্ঠান শুরু করব এটা খুব গুরুত্বপূর্ণ কেন এটা না হলে এটা ধরো সে আত্মত্যাগ না হলে আমাদের মনে প্রশ্ন থাকলেও সেটা জবক্ষো যারা আমাদের কোন সুযোগ থাকতো প্রশ্ন আমাদের মনে জল জলে করেছিল বহু বছর ধরে ছিল সুযোগ পাইনি এই অসংখ্য ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে আমরা শেষে ভুক্ত পেরেছি আমাদের প্রতিজ্ঞা হলো প্রতি অসম্মান তারা আত্মত্যাগ করেছিল সেটার জন্য আমাদের পরবর্তী সকল প্রজন্ম মনে রাখে তাদের আত্মত্যাগকে স্মরণ করে তাদের আত্মত্যাগকে সার্থক করার জন্য আমরা সবাই মিলে সবাই মিলে সব রকম চেষ্টা করব তাদের সেই স্বপ্ন যেন বাস্তবায়ন করতে সেটা নিয়ে আমাদের আজকের যাত্রা পথে কারণে আমরা আজকে এসেছি অন্তর্বর্তীকালীন সরকার ছয় মাস হয়ে গেল প্রথম মুদ্রায় শেষ অনুষ্ঠানের মাধ্যমে আমরা দ্বিতীয় পর্বে প্রবেশ করলাম ছিল প্রস্তুতি পর্ব সে প্রস্তুতি পর্বের অনেক কিছু আপনাদের কাছে জানা। তার মধ্যে একটা বড় বিষয় ছিল প্রস্তুতি এই যে স্বপ্নের পেছনে এরা আত্মত্যাগ করেছে কাঠামোর মাধ্যমে যে প্রাতিষ্ঠানিক কাঠামোর মাধ্যমে সরেছে সরকার সুযোগ পেয়েছিল সেই কাঠামো থেকে যেন আমরা পূর্ণরূপে মেনে চলে আসতে পারি আমরা ছোটখাটো একটা হাড়িগুলো খেলার জন্য ইন্টারনেট অনেক ফুটবল খেলা তো বটে এটা আন্তর্জাতিক খেলা ক্রিকেট খেলা এবং সেটা আমরা মেনে চলি মেনে চলি বলেই খেলাটা খেলা হয় আমার গুলো আইনগুলো এমনভাবে বানানো গিয়েছে সবাই যেন এনজয় করে উপভোগ করে কেউ যেন মনে হয়েছে কালকে এটা এক কথা বল

নতুন বাংলাদেশ করার জন্য কি আইন কানুন লাগবে কিভাবে আমরা অগ্রসর হবো সেই প্রশ্ন মাথায় রেখে আমরা সংস্কার করেছিলাম সংস্কার করতে হবে তার মধ্যে প্রথম সংস্কার কমিশন প্রথমবারই করেছিলাম তারপর পরবর্তী কারোরগুলো করেছিল এই সংস্কার কমিশনের যারা

কাঠামো তৈরি করতে পেরেছি যার উপরে ভিত্তি করে আমরা দেশ করার কাছে চলেছি কাজে ওনারা যে সমস্ত জিনিস প্রস্তাব করবেন এবং করেছেন সেগুলো ওনাদের অভিজ্ঞতা এবং ওনাদের পাণ্ডিত্য এবং ওনাদের আলাপ আলোচনার মাধ্যমে তারা যা গ্রহণ করতে পেরেছেন সেটা ওনারা তুলে ধরেছেন

অভিজ্ঞতা তার উপরে ভিত্তি করে রচনা করা এখন আপনাদের অভিজ্ঞতা এবং আপনাদের আপনারা যেহেতু জনগণের নেতা রাজনৈতিক দলের নেতা আপনাদের কি প্রতিনিয়ত এই আইনগুলো নিয়মগুলো প্রতিষ্ঠানগুলোর মোকাবেলা করতে হবে সেজন্য আমাদের এগুলো আপনাদের সামনে দেওয়া হবে আজকে আলোচনা শুরু করতে আলোচনা একটা একাডেমিক আলোচনা না বাস্তব আলোচনা যে কোনটা আমরা কাজে লাগাতে পারবো কোনটা লাগবে কোনটা লাগবে না কিভাবে সংশোধন করতে ভালো হবে ইত্যাদি আলোচনা এত ওই স্বপ্ন যে স্বপ্নটা এমনভাবে মজবুত ভাবে গড় বানাবো যে সবাই মানে মেনে চলবে এভাবে মেনে চলার মাধ্যমে আমরা একটা সুন্দর সমাজ সুন্দর রাষ্ট্র সে উদ্দেশ্যে আজকে বসা এবং কিভাবে এই আলাপটা চলবে সংলাপটা চলবে সে সম্বন্ধে একটু ধারণা দেবেন আটটা ছোট কমিশন করেছি ছজনকে নিয়ে এবং আমাকে শুধু তার মধ্যে ঢুকিয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠা কমিশন এই একটা সবাইকে মিলি কারো বা চাপিয়ে দেওয়ার জন্য না গুরুত্বটা আমরা সবাই বুঝি এটা নিয়ে এবং আজকের দিনটা একটা যে দ্বিতীয় পর্বে শুরু করছে এটা প্রচন্ড সুযোগ সুযোগ এই জন্যই যে আমরা এমন পর্যায়ে আছি এখন আমাদের মধ্য প্রমত সৃষ্টি হলে আমরা সেগুলো কাজে লাগাতে পারি এবং এবার কাজে লাগালে সেটা বংশ পরম্পর প্রজন্ম পরম্পরা সেটা চলতে থাকে এবং এটা সুন্দর দেশ আমরা পাব এই ভাবনা থেকেই আমরা এগুলো গ্রহণ করব সে আলোচনাটা কত মসৃণ হবে সুন্দর হবে সেটা আপনারা স্থির করবেন

করব এবং এগিয়ে নিয়ে যাব আপনাদের সহযোগিতা চাই এটা আমি বলবো না কারণ এটা আপনাদের কাজ আমার কাজ নেই একার কাজ নেই যেহেতু আপনারা জনগণের প্রতিনিধিত্ব করেন আপনাদেরকে বলতে হবে সমাজের কাশাম কোন ধরণ তো করতে হবে কিভাবে করতে হবে কোনটা এক্ষুনি করা যাবে

খন্ডখন্ড অবস্থার মধ্যে দায়িত্ব নিয়েছে চেষ্টা করেছি এটা কোন সচল করার জন্য কাজে লাগানোর জন্য কিন্তু এই ছয় মাসের যে অভিজ্ঞতা সেটা আমাদের সবাইকে একটা প্রচন্ড সাহস দেব এই ছয় মাসের অভিজ্ঞতা হল আমাদের দলমত নির্বিশেষে সাধারণ মানুষ সহ রাজনৈতিক ব্যক্তি সহ রাজনৈতিক নেতৃত্ব সহ সবাই যে সমর্থন দিয়েছেবর্তীকালীন সময় এটা বোল লেটারে লেখা থাকবে যে সমর্থন আমরা করতে পারি একত্র হতে পারি আমাদের মধ্যে অনেক তর্ক বিতর্ক করা দূরত্ব সৃষ্টি করার প্রথম অধ্যায়ে আমরা শেষ করলাম দ্বিতীয় অধ্যায়ে যদি আমরা ঠিক থাকতে পারি তৃতীয় অধ্যায়ের জন্য আমাদের কোনো আমরা নিশ্চয়ই নতুন বাংলাদেশ গ্রহণ একটা জিনিস আমাদেরকে পরিষ্কার থাকতে হবে এটা একটা মস্তি প্রথমে গুণ্ডুল করে দেওয়ার চেষ্টা করেছে তাদেরকেও সুন্দরভাবে সবাই মিলে মোকাবেলা করতে পেরেছে দ্বিতীয় পর্ব এই হাঙ্গামা হবে কারণ যাদেরকে বাংলাদেশের মানুষ দাঁড়িয়ে দিয়েছে অস্বীকার করেছে তাদেরকে ত্যাগ করেছে তারা ফিরে আসার জন্য অত্যন্ত ব্যাপক প্রতিটি দিন তাদের জন্য মূল্যবান দিন দেরি হলে তাদের জন্য অসুবিধা না সেজন্য আমাদেরকে শক্ত থাকতে হবে মজবুত থাকতে হবে এবং আমরা যেগুলো আলাপ করছি এগুলো মতভেদ থাকবে কিন্তু আমরা এর অর্থ নই যে আমরা একত্র নয় প্রথম পর্বের আরেকটা অভিজ্ঞতা হল একই সঙ্গে এই যে আপনাদের সমর্থন জনগণের সমর্থন ছাড় আন্তর্জাতিক বিশ্বের সমর্থন আপনারা হয়তো লক্ষ্য করেন সারা পৃথিবী জুড়ে আমাদের প্রতি একটা বড় রকমের সমর্থন গড়ে উঠেছে যে কারণে অপর পক্ষ সুবিধা করতে পারছে পদে পদে দেখাতে হচ্ছে যেখানে যাইছে বহু গল্প রচনা করেছে গল্পটিকে দেখাতেছে শেষ নিস্টার ট্রাম্পের হাতেই আবার সে গল্প টি গিয়ে চালাতে পারবে না যত ছোট রাষ্ট্র বড় রাষ্ট্র ধনী রাষ্ট্র মাঝারি রাষ্ট্র সবাই আমাদের পক্ষে করতে নিয়েছে কেউ কোন রকমের তাদের ভাষা শুনলে আমাদেরকে জবাব হয় আমরা যখন তাদের সঙ্গে কথা বলতে পারছি বিস্তারিত জানার আগে প্রথমে বলে কি লাগবে বলো আমরা আছি এর চেয়ে কি প্রধান নির্বাহী আর কি এবং তারা এই পর্যন্ত সেটা মেনে গিয়েছে এবং চালাচ্ছে এবং ক্রমাগত ভাবে তাদের সমর্থন বাড়াচ্ছে কাজে আমাদের এই যে দুই সমর্থন আন্তর্জাতিক আভ্যন্তরীণ একটা সমর্থন আন্তর্জাতিক একটা সমর্থন এই দুই সমর্থনের দিন আমরা যদি এই নতুন বাংলাদেশ করতে না পারে এটা আমাদের কবারের দশ বোঝা ছাড়ার জন্য আন্তর্জাতিক মহলও আমাদেরকে জিজ্ঞেস করে তোমাদের অর্থনৈতিক দিক থেকে আমরা সাহায্য করতে পারি কিন্তু সংস্কারের ব্যাপারে তো আমরা সাহায্য করতে পারবো না তোমাদেরকে এই যেটা মনে করি যে তোমাদের এই সংস্কারটা দরকার তা না হলে এই পরিবর্তন টিকে দেখা যাবে আবার কয়দিন পরে আরেক মহাক্ষমতার সাথে একজন একটিকে এগিয়ে যাবেন দণ্ডবণ্ড করে দেবেন আমাদের আন্তর্জাতিক মহলের সমর্থন এবং সহায়তা এবং শুভেচ্ছা এটা আমাদের জন্য মস্ত করে সম্পদ ছিল শুধু ভাবা দিচ্ছে যত রকমের সাহায্য লাগে আমরা তাদেরকে বহু রকমের স্বপ্নের কথা করতে চাই তাদের জফল হচ্ছে আমাদের তো কোনো অসুবিধা নেই তোমরা করতে পারলে আমরা আছি তোমাদের সাথে কোন কোন রাষ্ট্র যারা খুব শক্তিমান রাষ্ট্র এমনও বলেছে এই কাজটা করার জন্য তুমি যদি মনে করো একজন স্পেশাল দেওয়া দি আমাদের পক্ষ থেকে তোমাদের সঙ্গে যোগাযোগেরbracket যাতে করেমাতে কোনো অসুবিধা না শিশু সমর্থন সমর্থনটা কাজে লাগানোর জন্য আয়োজনটা করেছে। কাজে এই প্রেক্ষিতে আমরা এই কাজে নামছি। ডি এটাতে আমাদের ব্যর্থ হবার কোন সুযোগ আমরা ব্যর্থ হতে চাইনি নানা জনের নানা মত মতামত থাকবে তা তো বটে তো সমাজ এরা সমস্ত জিনিস বিবেচনা করে দেশের অভিজ্ঞতা বিদেশের অভিজ্ঞতা বিবেচনা করে এটা সুপারিশ মালা তৈরি করে নিয়েছে মূল্যবান সম্পদ এই সম্পদ বাংলাদেশের ইতিহাসে রক্ষিত হবে সুপারিশ করেছিল বাস্তবায়ন করব তাদের জন্য আপনারা নির্দেশনা দেবেন যেগুলো মিলে এটা সবার জন্য আপনারাও সবার সঙ্গে পরামর্শ কোনটা যে নীতিমালা বানিয়ে দেবো খেলার একবার বানিয়ে দিলে এটা বতি চলতে একটা ট্রান্সপারেন্ট জিনিস হয় খেলায় জিতলে কেউ সন্দেহ করবে না গোলমাল করে জিতিয়ে দিয়েছে এটা কিছু সন্দেহ করবে না এত ট্রান্সপারেন্ট সবাই জানে খেলার টিম এখন যে খেলা চলতেছে এটা খেলা জিতল ঠিক মতো জিতলেও সন্দেহ লাগে বুঝলে কিছু একটা কলকাঠি নেড়ে করেছে এই কলকাঠি নাড়ার বিষয়টা আমাদের মনে মনে খেতে গেছে কলকাঠি ছাড়া যে একটা নিয়মে চলতে পারে দেশ এটা আমরা বলে আন্তর্জাতিক সমর্থনের কথা বলুন রাষ্ট্র সমর্থনের কথা বলি না বলে পারছেন এটা মনটা বড় হয়ে যায় এটা বলতে গেলে এইসব সমর্থনের কথা বলুন জাতিসংঘের সমর্থন আপনারা চিন্তা করেছেন যে রিপোর্টটা সাদা প্রকাশিত এই হিউম্যান রাইটস হাই কমিশনার ফর হিউম্যান তাদের একটি

মানে মানুষ কত নির্মম হতে পারে বৃহৎস দৃশ্যের সৃষ্টি করতে পারে নৃশংস করতে পারে এর চেয়ে বড় মনে পাওয়া যাবে আমাদের শুধু দেখতে কষ্ট লেগেছে যারা বছরের পর বছর সেখানে ঠিক আছে আপনাদের বলতে আসে তাদের প্রতি বর্ণনা তাদের প্রতি অভিজ্ঞতা এই গুম কমিশনের রিপোর্টের মধ্যে সব তুলে ধরা হয়েছে পত্রিকা প্রকাশিত হওয়ার পরে দেশের ভেতরে এবং আন্তর্জাতিকভাবে মানুষ প্রথম বুঝতে পারল আমরা কি কথা বলছি আমরা কোথার থেকে এসছি

আপনাদের আপনারাই এই দ্বিতীয় পর্ব চা আপনারাই এগুলো জাতির সামনে নিয়ে আসবেন আপনাদের সঙ্গে সহযোগিতা করার জন্য আমরা কমিশনের মেম্বার ওনারা নিয়োজিত থাকবেন যাতে করে আলাপ আলোচনা করে দ্রুত এটা আলোচনা করার বিষয় না এটা দ্রুততম সময়ের মধ্যে আমরা যাতে কি করে নিয়ে কাজে জমিতে

সে সুযোগটা পালন করার জন্য একটা নির্বাচন করতে পারি যদি একটা সময়ের ব্যাপার না এটা কিন্তু আমরা ঠিক মতো করি যে বাংলাদেশ জাতি হিসেবে যতদিন টিকে থাকেন ততদিনের জন্য সেই অবদান সেটার জন্য আমরা সঠিকভাবে দেখব আমাদেরকে সেক্ষণতা সেই সামর্থ্য আপনাদের আজকে সবাই আসার জন্য অনুষ্ঠানে অংশগ্রহণ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা শুনবো এখানে কিভাবে হবে আলোচনাটা কিভাবে নিয়ে যাওয়া হবে যা হবে সেগুলো আমরা শুনবো তারপর আস্তে আস্তে কাজে নিয়ে যাব সবাইকে ধন্যবাদ